হাই বন্ধুরা, সকালবেলা চলে গেছিলাম হাত ছিপে মাছ ধরতে। আমাদেরই পাড়ার পুকুর, পুকুরটিতে হাত ছিপে পাস চালু করেছিল এই সেকেন্ড সপ্তাহ। রোব সপ্তাহে একদিনই পাস চলে, রোববার করে। পঁচিশটি সিট করেছিল, একটি ছিপ দুটি কাটা, ছশো টাকা। পাউরুটি, আটা ও পিঁপড়ের ডিম এই ফেলা যায় পুকুরে। পুকুরে চার করা যায় না, কোনো রকমের চার পুকুরে ফেলা যায় না। পুকুরে টুকটাক ভালোই মাছ খেয়েছিল এদিক ওদিক সবারই, আমরাও ধরেছি। দেখো তাহলে বেশি কথা না বলে দেখো কেমন কি মাছ খেয়েছে, কেমন কি মাছ ধরেছি। যেহেতু ওয়েদারটাও খারাপ ছিল, সারাদিনই বৃষ্টি, মেঘলা ওয়েদার, তবুও মোটামুটি ভালোই মাছ খেয়েছে।